আবারও বেলডাঙ্গা থানায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক ব্যক্তি ধৃত ব্যক্তির নাম মোবারক শেখ বয়স আনুমানিক চব্বিশ বছর বাড়ি বেলডাঙ্গা থানার কালীতলা শেখপাড়া গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাত্রি দুটা নাগাদ তার বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র সহ তাকে গ্রেপ্তার করা হয় এ বিষয়ে আজ বেলডাঙ্গা এসডিপিও উত্তম গড়াই জানান আগেও আগ্নেয়াস্ত্র কারবারির সঙ্গে যুক্ত ছিল গোপন সূত্রে খবর পাওয়ার পর তার বাড়িতে তল্লাশি চালিয়ে আগ্নেয়াস্ত্র সহ তাদের গ্রেপ্তার করা হয়েছে তার কাছ থেকে আরও আগ্নেয়াস্ত্র উদ্ধার হতে পারে তদন্তের জন্য দশ দিনের পুলিশ হেফাজত চেয়ে আজ বহরমপুর ফোর্টে পাঠানো হবে বলে জানান আমাদের বেললানা থানা সাবসেক্টর বাপি দত্ত ওর কাছে একটা ইনফরমেশনের উপর বেস করে যেটা বেললানা কালীতলা থেকে একজনকে অ্যারেস্ট করা হয় তার কাছ থেকে দুটি ওয়ান শাটার এবং চার রাউন্ড অ্যামোনেশন পাওয়া গেছে ওর নাম হচ্ছে মুসারিন শেখ বারক মোবারক শেখ মোবারক শেখ এলাইজ হোসেন ওর বাড়ি হচ্ছে কালীতলা আগে বেসিক্যালি রেজিনগর থানাতে কাশীপুর অঞ্চলে থাকতো কিন্তু কিছু বছর ধরে এখানে উঠে এসে এখানে বাস করছে এবং আমাদের কাছে আরও যে খবর আছে ওর কাছে আরও কিছু আমি থাকতে পারে তাই আজকে আমরা অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে এবং ওকে রিমান্ডে নিয়ে আসা হবে দশ দিনের পিছনে দেওয়া হবে এবং লার্নের কোর্ট যেটা অ্যালার করবে বলবেন বিগত আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি বলেছিলাম যে আপনারা দেখেছেন রিসেন্ট লাস্ট দু তিন মাসে আমাদের এখানে অনেক আর্মস এমন এছাড়া এক্সপ্লোসিভ যেটা বেসিক্যালি সকেট বোম আমরা অনেকগুলো রিকভার করেছি আগেও আমি বলেছি যে যাদের যাদের কাছে আর্মস আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করবোই যেখানেও আমরা খুঁজে বার করব একটাই কথা বলবো আর্মস বা সকেট বা বোম নিয়ে ব্যবসা করতো এবং বিগত রেজিনগর থানাতে নামে মেবি কেস আছে ওকে রিমান্ডে নিয়ে আমরা ভেরিফাই করবো যদি কোনো পুরোনো কেস থাকে সেই ওকে ট্যাগ করা হবে এত অস্ত্র আসছে এটা অ্যাকচুয়ালি অস্ত্র এগুলো তো আপনারা নিজেরা অস্ত্রগুলো দেখেছেন অস্ত্রগুলো এর কাছে ছিল পুরোনো অস্ত্র আছে নতুন নয় এগুলো বেলনাগাতে তো আর্মস বা বম এগুলো নতুন কিছু নয় এর আগেও এখানে ছিল কিন্তু এখন রিকভারি হচ্ছে এটাই হচ্ছে পুলিশিং প্রপার পুলিশিং হচ্ছে পুলিশিংয়ের মাধ্যমে যাদের যাদের কাছে আর্মস আছে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং আর্মসগুলো রিকভারি করা হয়েছে এর আগে যাদের সাথে উদ্ধার হয়েছিল তার সাথে কোনো লিঙ্ক আছে ওটা রিমান্ডে নিয়ে এসে আমরা দেখবো ওর সাথে যারা অ্যাসোসিয়েট আছে তাদেরকেও অ্যারেস্ট করা হবে ছাব্বিশে যে ভোট আছে তার আগে কি এরকম একটা ভোটের ব্যাপার না এটা আমাদের বেসিক যে পুলিশিং যেটা হয় আপনারা জানেন আমাদের মুর্শুরা ডিস্ট্রিক্ট পুলিশ আমাদের এসপি জয়েন করার পরে বিভিন্ন শুধু আমাদের বেলডাঙ্গা থানা নয় জেলার যে তেইশটা থানা আছে তেইশটা থানা জুড়ে প্রচুর আর্মস এমস রিকোভারি হয়েছে আমাদেরও সেরকম ইনস্ট্রাকশান আছে আমরাও আমাদের ডাউন দ্য লাইন যারা থানার ফোর্স অফিসার আছে প্রত্যেকেই আমরা অ্যাক্টিভ আছি যেখানেই যা ক্রিমিনাল অ্যাক্টিভিটি হবে